সিঙ্গাপুর চতুর্থ সাইডে সবুজ আর সবুজ, দেখেন গাছগুজালি, আর দেখেন এই বিল্ডিংটা কি সবুজের ভরা, উপর দিয়ে গাছ। আসলে সিঙ্গাপুর পরিবেশের কোনো তুলনা নাই, সিঙ্গাপুর হান্ড্রেড পার্সেন্ট পরিবেশ সুন্দর। রাস্তাগুলো দেখেন কি পরিষ্কার কি। আর আমার কাছে একটা কাগজ ছিল চাটি, আর এটা অনেকক্ষণ ধরে আমি হাতে করে নিয়ে বেড়াইতেছি, কিন্তু ফালানো জায়গা ছিল না, রাবিশ বিন পাইলাম তাই ফালাইলাম। সিঙ্গাপুর পরিবেশ দেখেন কত সুন্দর, ওয়াও ওয়াও পরিবেশ। এটা আমি আছি একটা রেস্টুরেন্টের সামনে, আর এই জায়গায় আছি কারণ এই জায়গার পরিবেশটা অনেক সুন্দর, এই জায়গায় মাঝে মাঝে আসি, ঠিক আছে। দেখেন ওয়াও একটা পরিবেশ। অনেকেই আসতে চান সিঙ্গাপুর, অবশ্যই আসবেন, সমস্যা নাই, কিন্তু একটু বুঝে শুনে তারপর সিঙ্গাপুর আসবেন। আর কি জানি একটা ফল ফল ধরছে, রাস্তা কি দারুণ রে ভাই। এটা কি গাছ রে ভাই, ফুল ধরছে, ওয়াও অনেক সুন্দর। এই গাছটারে বাদামে গাছের মতো লাগলো, অনেক সুন্দর, ওয়াও ওয়াও পরিবেশ। আমি যাইতেছি একটা রেস্টুরেন্টে, একটা টি কিনবো, মানে একটা চা কিনবো। অনেকক্ষণ ধরে হাঁটতেছি। দেখছেন পরিবেশ সিঙ্গাপুর, সিঙ্গাপুর পরিবেশ হান্ড্রেড পার্সেন্ট ভাই। সিঙ্গাপুরের আমার বিশেষ করে যে হাঁটলে না খুবই ভালো লাগে। এই জায়গাটার মধ্যে কাজ করতেছে, তার জন্য টিন দিয়ে বেড়া দেওয়া। আমি রেস্টুরেন্টে আয়া বসছি, ওই রেস্টুরেন্টে যাবো, এক কাপ চা লুমু। আচ্ছা, তার আগে একটু আপনাদের একটু ঘুরে দেখাই জায়গার আশেপাশেটা, একটু ঘুরে দেখাই। ওয়াও কিন্তু পরিবেশ, তাই না? উপরে ফ্লোরে যাওয়ার পান পাতার মতো গাছ, খুবই ভালো লাগলো। আচ্ছা, এখন রেস্টুরেন্টে যাই। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখেন, আর সিঙ্গাপুর সুন্দর সুন্দর ভিডিও তো অবশ্যই আমার পেজ থেকে দেখতে পারবেন। যদি সিঙ্গাপুর আপনি আসতে চান, এই বিষয় নিয়ে অনেক কিছুই তথ্য দিয়ে থাকি আমি। সবাই সিঙ্গাপুর যদি আসেন অবশ্যই একটু আমার এই ভিডিওটা একটু লাইক কমেন্ট করে রাখবেন, যাতে আমি আপনাদেরকে সঠিক ইনফরমেশনটা দিতে পারি, ঠিক আছে?
ওয়াও পরিবেশ, ওয়াও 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 পরিবেশ ভাই, এই পরিবেশের কোনো তুলনা নাই। মানে মরুভূমি বলতে কোনো কথা নাই, ঠিক আছে? সিঙ্গাপুর মরুভূমি কোনো জায়গা নাই, সব এরকম গাছপালা সুন্দর সুন্দর, ঠিক আছে? গাছের মধ্যে আবার ফুল সব, আর রাস্তা দিয়ে ফল গাছ থাকলেও মনে করেন যে ফল কেউ বাইরে বাইরে খাইতে পারে না। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে সিঙ্গাপুর। বিশেষ করে আমার কাছে গাছের পরিবেশগুলো অনেক সুন্দর হয়। দেখাই, ওই যে গাছটা দেখতেছেন, ওগুলা গাছ হলো যে আমরা মোরগ গাছ করে বলি। ওই যে আমরা দেশ গ্রামে বাজার সদাই করে, মানে ছোটো থাকতে যে বাজার সদাই করছি আর কি, এরকম মোরগ গাছ। কোনটার কথা বলছি যে আপনাদের দেখাই, এই যে এই গাছের কথা বলছি। এগুলো সব ওই উপরে যেটি দেখতেছেন এটি সব এগুলা গাছ। এটা হলো এমআরটি লাইন, উপর দিয়ে এমআরটি লাইন।